নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে চোদ্দোই আষাঢ় উনতিরিশে জুন শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই আষাঢ়, আজ উনতিরিশে জুন শনিবার, সূর্যোদয় চারটে আটান্ন, সূর্যাস্ত ছটা চব্বিশ, অষ্টমী দিবা তিনটে পঁয়ত্রিশ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা দশটা চল্লিশ, শোভনযোগ রাত্রি নটা সাত, কৈলবকরণ দিবা তিনটে পঁয়ত্রিশ গতে তৈতিলকরণ, রাত্রি দুটো বাইশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ চোদ্দোই আষাঢ় উনতিরিশে জুন শনিবার। আজকের দিনে সিংহ রাশির সপ্তমে অবস্থান করছে শনি, আর অষ্টমে অর্থাৎ মিনেতে অবস্থান করছে রাহু আর চন্দ্র। চন্দ্র প্রথমে অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে, আর রাহু আর চন্দ্রের গ্রহণযোগ। আর সিংহ রাশির নবমে মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, আর দশমে বৃষতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, একাদশে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র। রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। এছাড়াও সিংহ রাশির দ্বিতীয় স্থানে অবস্থান করছে কন্যায় কেতু। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ চোদ্দোই আষাঢ় উনতিরিশে জুন আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিনের হতাশার অবসান ঘটবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আপনার জীবনে আসবে উন্নতি, আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ অবশ্যই রয়েছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার সাহায্যে আপনার আর্থিক উন্নতি হবে। আপনার পিতা বিভিন্ন দিক দিয়ে যোগাযোগ করতে আপনাকে সাহায্য করবে। এছাড়াও আপনার বিদ্যায় বিরাট সাফল্য আছে। সিংহ রাশি সিংহ রাশি রাহু এবং চন্দ্রের গ্রহণযোগ আপনার জীবনে নানা দিক দিয়ে অস্থিরতা আনতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যে দিক দিয়ে সতর্ক করতে হবে তা হচ্ছে আপনার সন্তানের কিছুটা অস্থিরতা আসতে পারে। আপনার সন্তানের ব্যবহার, সন্তানজনিত কিছুটা অশুভ খবর শ্রবণ হবে। তবে আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি বজায় থাকবে। তবে সন্তানের ব্যবহার আপনার মোটেও ভালো লাগবে না। সন্তানের শত্রুতামূলক ব্যবহার আপনার মনে দুঃখই আনবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার সন্তান আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে, কেননা আপনার নবমপতি মঙ্গল নবমে, দশমে বৃহস্পতি, একাদশে রবি বুধ শুক্রের অবস্থান। আপনার বড় ধরনের লটারি জেতার সুযোগ আপনার জীবনে নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five eight one two seven, five eight one two seven, five eight one two seven, এই সংখ্যা ধরে চলুন। আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ অবশ্যই আছে। তবে যেদিক দিয়ে চাপ বা অস্থিরতা আছে আপনার পারিবারিক জীবনে, বিশেষ করে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ আপনার নামে কিছু অসৎ কথা বলতেই পারে, এরা আপনার নামে কিছু বাজে কথা ছড়াতেই পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা, শনি চল্লিশা জপ করবেন, আর আজকের দিনে নারায়ণ চল্লিশা জপ করতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কাউকে নিয়ে আপনার যথেষ্ট চিন্তা আসবে। আমরা মায়ের শরীর ভালো থাকবে না, মায়ের শরীরের জন্যে আপনার কাজে পণ্ড হতে পারে, বা আপনার মাকে নিয়ে আপনাকে বিভিন্ন জায়গায় ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতে হতেই পারে, যা আপনাকে করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, এবং আপনার যেদিক দিয়ে সৌভাগ্য থাকবে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব, আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
এদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন সিংহ রাশি। তবে আজকের দিনে রাহু আর চন্দ্রের গ্রহণযোগ আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, তাই আপনি শিবলিঙ্গে জল দিন এবং জলের চাঁটা জিভ দিয়ে খান। এছাড়াও আজকের দিনে শনি মহারাজকে ধূপবাতি দিতে ভুলবেন না এবং শনির বীজ মন্ত্র অবশ্যই একশো আটবার জপ করবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকর খবর আছে, আজকের দিনে আপনার কর্মজীবনে সৌভাগ্যের ইঙ্গিত পাবেন, প্রচুর কর্মের আগমনের সংবাদ পাবেন, যা আপনাকে বিশেষভাবে উন্নতির পথ চেনাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে যেদিক দিয়ে চাপ বা অস্থিরতা আছে, এক বা একাধিক শত্রু আপনার সঙ্গে খারাপ আচরণ করবে, এদের সাহায্যে আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনা লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও মানসিক দিক দিয়ে কিছুটা ডিস্টার্ব আছেই আছে। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা, বিশেষ করে গ্যাসের সমস্যা, বিশেষ করে আপনার থাইরয়েড সমস্যা, কিডনির সমস্যা, বিভিন্ন ধরনের কনস্টিপেশনের সমস্যায় কাবু হতে পারেন, সেদিক দিয়ে সজাগ করলাম সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে, সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সজাগ করলাম। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে আপনাকে যে দিক দিয়ে খুব সজাগ থাকতে হবে তা হচ্ছে আকস্মিক কোনো ব্যক্তি, যে নারী জাতিকার দ্বারা আপনি বিপদে পড়তে পারেন, সেদিক দিয়ে সাবধান। আর নতুনভাবে কার্যে গেলে অবশ্যই মনে রাখবেন আজ শনিবার, আজকে দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন। আজকের দিনে বিশেষভাবে নিরামিষ ভোজন করবেন। আর আজকের দিনে কাউকে লোহা বা ধারালো কোনো জিনিস ধার দেবেন না, কারোর থেকে টাকা ধার নেবেন না বা লোহা বা লৌহজাত জিনিস ধার নেবেন না।
আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন, এতে শান্তি পাবেন। আর আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন, এতে জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বিশেষভাবে চোদ্দোই আষাঢ় উনতিরিশে জুন শনিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকারা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু আমি শেষ। নমস্কার।